যেটা নোট ছিল আর কি, পুরাতন একটা।
হ্যাঁ, বলো।
আদালত থেকে প্রাপ্ত গ্রেপ্তারি পরোয়ানা তামিল করা যদি সম্ভব না হয়, তামিল না করার কারণ ব্যাখ্যা করে অফিসার ইনচার্জ আদালতে যেই রিপোর্ট প্রেরণ করেন তাকে এনইআর বলে আর কি। আমার পুরাতন একটা নোট ছিল, সেখান থেকে পাইছি।
না না না, ওই ধরনের কোনো কিছু না। এনইআরটা হচ্ছে কি, যে এনইআরটা হচ্ছে নন এক্সিকিউশন রিপোর্ট, অর্থাৎ আমি যে আদালতে ওয়ারেন্টে যে তামিলটা করতে পারলাম না, এই না করার পিছনে তো আমার কিছু কারণ আছে, যে হয় আসামি পলাতক হয়েছে অথবা আসামি বিদেশে চলে গেছে। সেই ক্ষেত্রে এটা কি করে, আদালত যদি পরোয়ানার মধ্যে সময় উল্লেখ করে দিয়ে থাকে যে আপনি এটার রিপোর্ট এত তারিখের ভিতরে যদি এটা তামিল করতে না পারেন তাহলে রিপোর্ট প্রদান করবেন, সেই ক্ষেত্রে এটা আপনি দিতে পারেন। আর আমরা সাধারণত কি করি, যখন কোনো ওয়ারেন্ট আমরা তামিল করতে না পারি, আমাদের সিনিয়র অথরিটি আমাদের কি বলেন যে আপনারা এনইআর দাখিল করেন। এনইআরটা কি, যে তার সম্পত্তির হিসাব বিবরণী যেগুলো আছে, তার স্থাবর অস্থাবর যে সম্পত্তি আছে ওইগুলার হিসাব এবং ওইগুলার এই কি জানি বলে, এই নকশা যেটা বলে, মানচিত্র, মানচিত্র তৈরি করিয়া ওইটার একটা রিপোর্ট দিতে হয়। আমি আজকে আমার ফাইলগুলা খুঁজাইছি, ওই এনইআর রিপোর্টটা পাই নাই। পাইলে আমি অবশ্যই আজকে শো করতে পারতাম যে ওই এনইআর রিপোর্টটা যখন দাখিল করা হয় তখন আদালত কি করে, এই এনইআর এর ভিত্তিতেই হুলিয়া প্রকাশ করে। এনইআর এর উপর ভিত্তি করেই হুলিয়া প্রকাশ করে এবং হুলিয়াতেও যখন সে হাজির না হয় সেই ক্ষেত্রে কি করে, তখন গিয়ে ক্রোকি পরোয়ানা সাবমিট করে। ঠিক আছে, এই যে আমরা সামনে আলোচনা করব, এই আলোচনাতে আপনার এগুলা পিআরবি 323-এর আলোচনা আছে কিন্তু, ফৌজদারি কার্যবিধি 77, তারপরে হচ্ছে আপনার এই যে সরি এই 87 88, 87 88-তে আপনার কিন্তু ওইগুলো আলোচনা আছে, কখন আপনি হুলিয়া দিবেন বা কখন আপনি এনইআর দাখিল করবেন। এনইআর হচ্ছে যখন আপনি ওয়ারেন্টটা তামিল করতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এনইআর দাখিল করবেন। এটা হচ্ছে আমাদের পুলিশের একটা প্রসিডিং, এটা হচ্ছে পিআরবি 323-এর বিষয়বস্তু আর কি। আর যেহেতু পিআরবি 323
323-এর খ আর কি, স্পেসিফিক 323-এর খ মনে হয়।
এনইআরটা হচ্ছে 323-এর ঘ, গুড়ার ঘ যেটা, এটা হচ্ছে এনইআর এর বিষয়বস্তু। আর ওয়ারেন্টটা যেহেতু বলবৎ থাকবে সেই ক্ষেত্রে এটা হচ্ছে 23-এর ক, যে 23-এর কতে যে কথা বলছে 75-এর 2 এ সেম কথাটা বলছে যে এতদিন বলবৎ থাকবে, সেই জন্য এটা আমরা কি করতে পারি, এনইআর এর সাথে দিতে পারি। কিন্তু মূলত এনইআর হচ্ছে কি, ওয়ারেন্ট তামিল না করার পরবর্তী কার্যক্রম, যে আমি যে ওয়ারেন্টটা তামিল করতে পারলাম না সেই জন্য পরবর্তী কার্যক্রম কি করব, সেটাই হচ্ছে এনইআর এর বিষয়বস্তু আর কি। এটার সাথে 75-এর 2 যায়, অতএব এটা দেওয়া যায়, সমস্যা নেই। যাক, আমরা এখন মূল বিষয়ে যাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গতকালকের বিষয়ের আলোচনা ছিল ফৌজদারি কার্যবিধি 68 থেকে 76 ধারা। আজকে আমরা ওই রিভিশন আর যাই না, যেহেতু আমরা সময় অনেকটাই নষ্ট করে ফেলছি। সেক্ষেত্রে আমরা কি করি, আবার 75 থেকে শুরু করি। ধরুন ফৌজদারি কার্যবিধি আইনের 75 ধারা হচ্ছে গ্রেফতারি পরোয়ানা। গ্রেফতারি পরোয়ানা বলতে কি বোঝা যায়? গ্রেফতারি পরোয়ানা বলতে আসামির নাম ঠিকানা উল্লেখপূর্বক আদালতের প্রিজাইডিং অফিসার এবং ম্যাজিস্ট্রেট বেঞ্চের সদস্য কর্তৃক স্বাক্ষরিত সিলমোহর অঙ্কিত যে এক কপি আদেশনামা ইস্যু করা হয় তাকে গ্রেফতারি পরোয়ানা বলে। পিআরবি 468 বিধি দিবেন, আর যেহেতু জারি সংক্রান্ত কিছু বিষয় আছে সেক্ষেত্রে 315 দিতে পারেন জারির জন্য, আর না হলে ফৌজদারি কার্যবিধি পিআরবি 468 বিধি। তারপর হচ্ছে 75-2, এটা হচ্ছে কতদিন বলবৎ থাকবে? এটা তামিল না হওয়া পর্যন্ত, আসামি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এবং আদালত কর্তৃক বাতিল না হওয়া পর্যন্ত এটা বলবৎ থাকবে। এটার সাথে পিআরবি 323-এর ক দিতে পারেন, দেওয়াটাই বেটার। যদি আপনি স্পেসিফিকলি দিতে পারেন তাহলে দিবেন, আর না হলে পিআরবি 323 দিয়ে দিবেন। ফৌজদারি কার্যবিধি আইনের 76 ধারা হচ্ছে জামানতের নির্দেশ। আমরা ওই জামানতের নির্দেশ এত কিছু বলে লাভ নাই, আমরা মনে রাখবো কি জামিনযোগ্য গ্রেফতারি পরোয়ানা। জামিনযোগ্য গ্রেফতারি পরোয়ানা বলতে কি বোঝেন? আদালত যেই ক্ষেত্রে মনে করেন যে আসামি এটা জামিনযোগ্য অপরাধ করেছে, সেই ক্ষেত্রে তাকে জামিন নিয়ে জামানত দিয়ে মুসলেখা সম্পাদন করার নির্দেশ দিতে পারেন। যদি সে মুসলেখা সম্পাদন করে তাহলে তাকে জামিন দেওয়া যাবে। এবং আদালত কি করবে, এই পরোয়ানার ভিতরে তিনটা বিষয় উল্লেখ করে দিবে: জামিনদারের সংখ্যা, জামানতের পরিমাণ এবং আদালতে হাজির হওয়ার সময়। এই তিনটা বিষয় অবশ্যই জামিনযোগ্য গ্রেফতারি পরোয়ানায় উল্লেখ করে দিবে। 76-2। 76-3 হচ্ছে যদি তার নিকট থেকে মুসলেখা নেওয়া হয় সেক্ষেত্রে কি করতে হবে, মুসলেখাটা সংশ্লিষ্ট আদালতে বা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করে দিতে হবে। 76 শেষ। 77 ধারা, আজকে আমাদের নতুন আলোচনা শুরু হবে 77 ফৌজদারি কার্যবিধি আইনের 77 ধারা। পরোয়ানা কার নিকট প্রেরিত হবে? এখন যদি ফৌজদারি কার্যবিধি আইনের 77 ধারা বলা আছে যে প্রত্যেকটা পরোয়ানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা বা পুলিশের নিকট প্রেরিত হবে। তাৎক্ষণিক যদি এটা জারি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে যদি পুলিশ অফিসারকে পাওয়া না যায় তাহলে কোনো ব্যক্তির নামেও এটা পরোয়ানা ইস্যু করা যায়। তবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি কোনো পরোয়ানা ইস্যু করতে যায় সেই ক্ষেত্রে অবশ্যই মেট্রোপলিটন পুলিশের নামে ইস্যু করতে হবে, কোনো পাবলিকের নামে ইস্যু করা যাবে না। অর্থাৎ যদি এখন আপনাকে এমসিকিউ প্রশ্ন দেয় যে গ্রেফতারি পরোয়ানা কোন এলাকায় পাবলিকের নামে বা জনসাধারণের নামে ইস্যু করা যায় না, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে মেট্রোপলিটন এলাকায় পাবলিকের নামে গ্রেফতারি পরোয়ানা ইস্যু হয় না, সরি ইস্যু না, জারি করার জন্য নির্দেশিত হয় না।
মেট্রোপলিটন এলাকার জন্য অবশ্যই মেট্রোপলিটন পুলিশের নিকট পরোয়ানা প্রেরণ করতে হবে, 77। আর যদি জেলা এলাকায় হয় সেই ক্ষেত্রে কি করতে পারবে? জেলা এলাকায় পুলিশ পাওয়া না গেলে সেই ক্ষেত্রে কোনো জনসাধারণ বা ব্যক্তির নিকটও পরোয়ানা প্রেরণ করা যাবে। এখন যদি কোনো পুলিশ অফিসারের নিকট পরোয়ানা প্রেরণ করা হয় তাহলে উনি কি করতে পারবে? এটা উনি উনার অধস্তনকে দিয়েও এটা তামিল করাইতে পারবে ফৌজদারি কার্যবিধি আইনের ৭৯ ধারা। এখন ৭৮-এ বলা হয়েছে কি, ফৌজদারি কার্যবিধি আইনের ৭৮ ধারা জমির মালিক ম্যানেজারের নিকট পরোয়ানা নির্দেশিতকরণ। অর্থাৎ যদি কোনো জামিন অযোগ্য অপরাধী হয়ে থাকে বা আসামি পলাতক হয়ে থাকে, ঘোষিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি করতে পারবে? কোনো জমির মালিক ম্যানেজারের নিকটও পরোয়ানা প্রেরণ করতে পারবে, যে নির্দেশিত করতে পারবে যে আপনি পরোয়ানা এটা তামিল করেন। তাহলে কি করবে উনি? যে উনার তার জায়গার ভিতরে যদি সে প্রবেশ করে, উনার জায়গার ভিতরে যদি সে প্রবেশ করে তাহলে কি করতে পারবে? উনি তাকে গ্রেপ্তার করতে পারবে এবং আটক করতে পারবে। আটক করে কি করবে? পুলিশের নিকট সুপর্দ করবে। পুলিশ যদি দেখে যে এটা জামিনযোগ্য অপরাধ তাহলে তার কাছ থেকে মুচলেখা নেবে, নিয়ে তারা ছেড়ে দিবে। আর যদি জামিনযোগ্য না হয় তাহলে কি করবে? ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবে। এই হইল ফৌজদারি কার্যবিধি ৭৮ ধারার বিষয়বস্তু। ৭৯ ধারা হইল যদি কোনো পুলিশ অফিসারের নিকট প্রেরিত হয় তাহলে সেই ক্ষেত্রে উনি কি করবে? ওনার অধস্তনকে দিয়েও এটা তামিল করাইতে পারবে। তবে যদি কোনো ভারপ্রাপ্ত কর্মকর্তা, অর্থাৎ সাপোজ মনে করেন যে এএসআই আরিফুল ইসলাম, উনি কি দিয়ে আছে? থানার দায়িত্বে আছে, অফিসার ইনচার্জের দায়িত্বে আছে। এখন উনার কাছে একটা গ্রেফতারি পরোয়ানা গেছে, তাহলে উনি কি করতে পারবে? নিজে তামিল করতে পারবে, কিন্তু উনি অন্য কারোর নামে এটা ইস্যু করতে পারবে না। যেহেতু উনি এএসআই হিসেবে ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে আছে, সেক্ষেত্রে উনি অন্য কোনো অফিসারের নামে এই পরোয়ানা হাওলা করতে পারবে না। তবে যদি কোনো সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর যদি ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকেন তাহলে উনি উনার অধস্তন এএসআই বা সাব ইন্সপেক্টরকে দিয়ে ওইটা তামিল করাইতে পারবেন, ফৌজদারি কার্যবিধি আইনের ৭৯ ধারা। ফৌজদারি কার্যবিধি আইনের ৮০ ধারা, যে পরোয়ানার বিষয়বস্তু জানাইতে হবে। যে পরোয়ানা বলে যে ব্যক্তিকে গ্রেপ্তার করতে যাবেন সেই ব্যক্তিকে পরোয়ানার বিষয়বস্তু জানাবেন। এটা আমরা পিছনে একটা জায়গায় পড়ে আসছিলাম, এটা কত ধারায় জানাইতে হয়েছে?
রেদওয়ান, আমরা পিছনে একটা ধারায় পড়ে আসছি যে গ্রেফতারি পরোয়ানাটা বিষয়বস্তু অন্য এক তার যে ব্যক্তি গ্রেপ্তার করা হবে তাকে জানানোর জন্য। আমরা পিছনে একটা ধারায় পড়ে আসছি, কত ধারায়?
46-এর ক নাকি?
46-এর কত জানাইছি, আরেকটা ধারা আছে। ফৌজদারি কার্যবিধি আইনের 56 ধারায় যখন ভারপ্রাপ্ত কর্মকর্তা তার অধস্তনকে দিয়ে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করাবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তাকে বিষয়টা জানাবেন ফৌজদারি কার্যবিধি আইনের 56 ধারায়, প্রয়োজনে তাকে দেখাবেন। 56 46-এর কয়ের সংশোধনীতে আছে। তারপরে হচ্ছে আপনার এই যে 80 ধারায় কি করবেন? জানাবেন, প্রয়োজন অনুসারে কি করবেন? দেখাবেন। 81 ধারা, গ্রেফতারকৃত ব্যক্তিকে অবিলম্বে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হবে। এখানে অবিলম্বে বলার কারণটা কি? 81-তে কি 24 ঘন্টার কথা বলা আছে?
না, 24 ঘন্টার কথা বলা নাই।
এখানে অবিলম্বে বা বিলম্ব না করে হাজিরের কথা বলা আছে, এটা কি জন্য?
অনতি বিলম্বে।
অনতি বিলম্বে কি করতে হবে? হাজির, ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হবে,
প্রেরণ করতে হবে আদালতে।
আমরা 61 ধারায় পড়ে আসছি যে 24 ঘন্টা, ওই জায়গায় 24 ঘন্টা দিল, এখানে 24 ঘন্টা দিল না কেন? যেহেতু 61 ধারার ওইটা হচ্ছে বিনা পরোয়ানা গ্রেপ্তার, সেই জন্য আপনাকে তদন্ত করার জন্য 24 ঘন্টা সময় দিছে। আর এটা যেহেতু হচ্ছে পরোয়ানা সহকারে, অতএব এখানে আপনার তদন্তের কোনো কিছু নাই। আপনি আসামি গ্রেপ্তার করছেন, তাহলে বিলম্ব না করে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন। ম্যাজিস্ট্রেট যেই সিদ্ধান্ত নেবে সেটাই হচ্ছে চূড়ান্ত। এটাই হচ্ছে মূল পার্থক্য। আপনি ওখানে বিনা পরোয়ানা গ্রেপ্তার করছেন, এই জন্য তদন্ত করার জন্য আপনার 24 ঘন্টা সময় দিছে। আর এখানে যেহেতু আদালত পরোয়ানা দিছে, সেই ক্ষেত্রে আপনার এখানে তদন্তের কোনো কিছু নাই। আপনি তাকে গ্রেপ্তার করছেন, বিলম্ব না করিয়া আদালতে হাজির করবেন। ফৌজদারি কার্যবিধি আইনের 82 ধারা। 83 ধারা হচ্ছে কি, এখতিয়ার এলাকার বাহিরে পরোয়ানা প্রেরণ। এখন যদি এখতিয়ার এলাকার বাহিরে পরোয়ানা প্রেরণ করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে পরোয়ানাটা কার নিকট প্রেরণ করবেন? সংশ্লিষ্ট আদালতে?
Officer in charge.
সংশ্লিষ্ট আদালতে, নির্বাহী magistrate, police super, police commissioner, নাকি সকলেই?
officer in charge.
নাজেম?
সকলেই, সকলেই।
সকলে। এটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। যদি অন্য এলাকায় আপনি প্রেরণ করতে তাহলে কি করবেন? নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন, অথবা জেলায় হইলে পুলিশ সুপার, আর যদি মেট্রোপলিটন এলাকা হয় তাহলে পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করবেন। ম্যাজিস্ট্রেট ওনারা নিজে এবং যেই এলাকায় প্রেরণ করবে। পুলিশ কমিশনার যেমন মনে করো যে আমাদের এই মানিকগঞ্জ আরিফুল ইসলাম, মানিকগঞ্জে সে এসপি স্যার একটা পরোয়ানা রিসিভ করছে। উনি রিসিভ করে কি করছে, বলছে যে এটা ওই পদ্মার পারে যে থানা আছে ওই থানায় এটা প্রেরণ করে দেন। তখন ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওইটা তামিল করবেন। এই হইল 83 ধারা মূল বিষয়বস্তু। এখন যদি আদালত যদি কোনো পরোয়ানা প্রেরণ করে থাকে এবং এই পরোয়ানার মধ্যে কি আছে, ঠিকানা ভুল আছে, অর্থাৎ মনে করেন যে মানিকগঞ্জের ঠিকানা পাঠাই দিছে হচ্ছে শরীয়তপুরে, তাহলে এটা কি সংশোধন কেউ করতে পারবে? এটা কেউ সংশোধন করতে পারবে না, সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করতে হবে, সেই এটা সংশোধন করবে। অর্থাৎ পরোয়ানার ভুল কেউ শুদ্ধ করতে পারবে না। পরোয়ানায় যে ভুল আছে, যে আদালত
যে আদালত থেকে ওই আদালতই পারবে।
হ্যাঁ, যে আদালত ইস্যু করছে ওই আদালতটাই, ওই আদালতই এটা সংশোধন করতে পারবে, ভুলটা শুদ্ধ করতে পারবে। ফৌজদারি কার্যবিধি আইনের 83 ধারা। 84 ধারা হচ্ছে এখতিয়ার এলাকার বাহিরে যখন পরোয়ানা প্রেরণ করা হয়, সেই পরোয়ানাটা মনে করেন যে যে রিসিভ করলো বা নিয়ে গেল, এখন দেখা গেছে এটা কার কাছে নিয়ে যেতে হবে, ভারপ্রাপ্ত কর্মকর্তা বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট নিয়ে যাইতে হবে। এবং উনি কি করবেন, সই স্বাক্ষর করে আমারে সাহায্য সহযোগিতা করবেন। সাহায্য সহযোগিতা করার পরে এখন আমি চিন্তা করে দেখলাম যে এখন যে উনির কাছে নিয়ে গেলাম, উনি আমার সাহায্য সহযোগিতা সবই করছে, এখন উনার কাছে যদি আমি সই স্বাক্ষর করাইতে যাই তাহলে আমার আসামিটা পলায় চলে যাবে বা যে সংবাদটা লিকেজ হয়ে যাব। সেই ক্ষেত্রে আমি কি করব, উনাদের কাছে না গিয়ে আমি সরাসরি আগে আসামি গ্রেপ্তার করিয়া তারপরে উনাদের কাছে যাব।
সঠিক স্যার।
আমি সরাসরি গ্রেপ্তার করে ওনাদের কাছে নিয়ে যাব, তখন ওনাদের কাছে গিয়ে অবগত করিয়া সই স্বাক্ষর করিয়া আসামি আমি ওনাদের কাছে দিয়ে আসতে পারবো, সমস্যা নাই, ওনাদের কাছে দিয়ে দিলাম। অথবা যদি এটা 20 মাইলের ভিতরে হয় তাহলে আমি নিয়ে চলে আসবো, আর যদি 20 মাইলের বাইরে হয় তাহলে কি করব, ওনাদের কাছে রেখে আমি চলে আসতে পারবো। এই হচ্ছে 84 ধারার মূল বিষয়বস্তু।
তো এটা 84 ধারার মূল বিষয়বস্তুটা কি, যে আমি পুলিশ অফিসার কি করব, পরোয়ানাটা নিয়ে আমি মনে করেন যে ফেনী ছাগলনাইয়া থানায় গেলাম, এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ম্যাজিস্ট্রেট এটা সই স্বাক্ষর করে আমার ওনারা সম্পূর্ণ সাহায্য সহযোগিতা যতটুকু লাগে ওনারা করবে বা ক্ষমতা দিবে গ্রেপ্তার করার জন্য। একে। দুইয়ে বলছে এখন আমি দেখলাম যে কি, যে এটা যদি আমি এখানে সই স্বাক্ষর হইতে যাই তাহলে আমার আসামিটা পলায়ন করে যাবে, আমি বা আমার মালামালটা উদ্ধার হবে না। সেক্ষেত্রে আমি কি করব, উনাদের কাছে না গিয়ে আমি আগে সরাসরি গ্রেপ্তার করে তারপরে ওনাদের কাছে আমি যাব এবং ওনাদের কাছ থেকে আমি সর্বাত্মক সহযোগিতা নিয়ে আসব। 84 ধারা ফৌজদারি কার্যবিধি আইনের। 85 ধারা হচ্ছে কি, যে যার বিরুদ্ধে পরোয়ানা দেওয়া হয়েছে সে কি করছে, এক জেলা থেকে অন্য জেলায় চলে গেছে, তাহলে কি করতে হবে? অর্থাৎ যখন পরোয়ানাটা এক জেলা থেকে অন্য জেলার বাহিরে চলে যায়, সেই ক্ষেত্রে ওই ম্যাজিস্ট্রেট বা পুলিশ সুপার, পুলিশ কমিশনারের নিকট পরোয়ানাটা নিয়ে আসামি নিয়ে হাজির হইতে হবে। 85। অর্থাৎ আপনি চট্টগ্রামের আসামি আপনি ধরছেন কইতে কক্সবাজার থেকে, আপনি ওই আসামিটা নিয়ে আপনি কি করবেন, ওই থানার পুলিশ সুপার, পুলিশ কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হবেন। যদি ওনারা জামিনের ব্যবস্থা দেওয়া থাকে তাহলে ওনারা জামিন দিবে, আর যদি জামিনের ব্যবস্থা না থাকে তাহলে কি করবে, ওনারা ওনাদের হেফাজতে রেখে দিবে নাকি? রেদওয়ানুল?
তো ঠিক। এটা এই তিনটা ধারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্যার, 83, 84, 85 আর কি।
কথা কিন্তু খুবই খাসা, একবারে কাছাকাছি, একটু বেশ কম, সামান্য বেশ কম।
হ্যাঁ, সেটা তো খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আসতে প্রশ্ন আসতে পারে পরীক্ষায়।
প্রশ্ন আসতে পারে বলতে ওই রকম তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে হচ্ছে কি যে 83 এবং 84টা আসে, ওইটা কোনো ফ্যাক্টর না।
84টা, 84টা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, 83 এবং 84 আসে, তবে 85, 86 ওইগুলা কোনো ফ্যাক্টর না। যেমন এই যে 85-তে কি হয়েছে, আমরা তো আসামি নিয়ে তো হাজিরই হই, হই না? যেমন কি করি আমরা সংশ্লিষ্ট থানায় যাই, দেখা গেছে যখন রাত্রে কি 2টার সময় কি এসপি স্যার কি হাজির থাকবে, তখন উনি বলে যে ঠিক আছে আপনি সংশ্লিষ্ট থানায় গিয়ে হাজির হইয়া এটা ব্যবস্থা নেন। তারপরে পুলিশ কমিশনার উনিও তো থাকে না, তখন উনিও বলে যে ও সংশ্লিষ্ট থানায় হাজির হন, সেক্ষেত্রে এগুলো হাজির হয়ে এখানে চলে যায়। এখন ফৌজদারি কার্যবিধি 86 ধারা কি বলছে, যদি আসামিটা 20 মাইলের বাহিরে হয় তাহলে কি করবেন? আপনি সেই জায়গায় হাজির হবেন। হাজির হওয়ার পরে উনারা যেই নির্দেশ দিবে, অর্থাৎ নির্বাহী magistrate, police commissioner, police super যেই আদেশ দিবেন আপনি সেই আদেশ মোতাবেক ব্যবস্থা নেবেন। প্রয়োজন অনুসারে ওনারা কি করবে, আসামি আপনার স্থানে রেখে দিবে, অথবা আপনারা যে যদি বলে যে আপনি আসামি নিয়ে চলে যান, সেক্ষেত্রে আপনি আসামি নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের 86 ধারার মূল বিষয়বস্তু। বোঝা গেল? তাহলে আমরা এখন 75 থেকে আবার কি করি, 86-তে আসি। 75 হচ্ছে গ্রেফতারি পরোয়ানা, 76 হচ্ছে জামিনযোগ্য গ্রেফতারি পরোয়ানা। 77 কি হবে? গ্রেফতারি পরোয়ানা যার নিকট নির্দেশিত হবে, সাধারণত পুলিশের উপরে নির্দেশিত হয়। তবে যদি পুলিশ অফিসার তাৎক্ষণিক পাওয়া না যায় সেক্ষেত্রে কি করবে, অন্য কোনো ব্যক্তির নিকট এটা নির্দেশিত করতে পারে। এখন একজনের উপরেও করতে পারে বা একাধিক ব্যক্তির উপরেও নির্দেশিত করতে পারে। এবং পুলিশ অফিসার যদি কোনো একজনের উপর নির্দেশিত তাহলে কি করতে পারে, একাধিক ব্যক্তি ওইটা মিলিয়ে তামিল করতে পারবে 77। তবে শর্ত হলো মেট্রোপলিটন এলাকার জন্য অবশ্যই মেট্রোপলিটন পুলিশের নিকট পরোয়ানা প্রেরণ করতে হবে। এটার উপরে কিন্তু এমসিকিউ আসবে। 77। 78 দ্বারা হচ্ছে জমির মালিক ম্যানেজারের নিকট যদি জামিনের অযোগ্য অপরাধী হয়ে থাকে বা পরোয়ানা হয়ে থাকে, সেক্ষেত্রে কি করবে, জমির মালিকের নিকট পরোয়ানা নির্দেশিত করে তামিল করানো যাবে। সে তার জায়গার মধ্যে যখন প্রবেশ করবে সেক্ষেত্রে সে গ্রেপ্তার করবে এবং পুলিশের নিকট হস্তান্তর করবে। পুলিশ যদি দেখে যে এটা জামিনযোগ্য তাহলে তার নিকট থেকে জামিন নিবে, আর যদি দেখা যায় জামিনের অযোগ্য তাহলে কি করবে, ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবে। 78। 79 ধারা হচ্ছে যখন ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো ওয়ারেন্ট প্রাপ্তি হয় উনি কি করবে, অধস্তন অফিসারকে দিয়ে সেটা তামিল করাইতে পারবে। তবে শর্ত হলো যদি কোনো এএসআই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকে উনি উনার কোনো অধস্তনকে দিয়ে তামিল করাইতে পারবে না। রিদওয়ানুল কি ঠিক আছে? এটা কি পাইছো কোথাও?
না, এটা ক্লাস করাতে লাভ হয়েছে, এটা জানলাম আজকে।
হ্যাঁ, কোনো এএসআই যখন ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকবে উনি কিন্তু ওয়ারেন্ট অন্য কারোর নামে হাওলা করতে পারবে না, উনি নিজেই করতে হবে। 79। 80 ধারা হচ্ছে গ্রেফতারের সারমর্ম জানাইতে হবে প্রয়োজন অনুসারে।
80টা তো আসামির আইনগত অধিকার।
হ্যাঁ, আইনগত অধিকার প্রয়োজন অনুসারে দেখাবেন। 81 ধারা হচ্ছে অনতি বিলম্বে আসামিকে কি করবেন, আদালতে হাজির করবেন। অনতি বিলম্বে হওয়ার মূল কারণ হচ্ছে এখানে আপনার কোনো তদন্ত করার কোনো সুযোগ নাই, অতএব আপনাকে এখানে 24 ঘন্টা সময় নির্ধারণ করে না। এখানে বলছে অনতি বিলম্বে, এটার উপরে কিন্তু এমসিকিউ আসে, মাথায় রাখবেন কিন্তু।
ঠিক আছে? এই যে 61 এবং 81 বিশাল ফারাক, কিন্তু অনেকে বুঝে না, সবাই মনে করে 24 ঘন্টা। না, এখানে 24 ঘন্টা কোনো সুযোগ নাই। আপনি 61 ধারা হচ্ছে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাকে 24 ঘন্টা সময় দেওয়া হয়। আর এখানে যেহেতু আদালত পরোয়ানা দিছে, সেই ক্ষেত্রে এখানে আপনার কোনো কার্যক্রম নাই, আপনি গ্রেপ্তার করছেন, আদালতের নিকট প্রেরণ করে দিবেন। 81। 82 ধারা হচ্ছে গ্রেফতার পরোয়ানা কার্যকর করতে সমগ্র বাংলাদেশে যাওয়া যাবে নাকি?
তো ঠিক।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো স্থানে তামিল করা যায়।
হ্যাঁ, তাই বললে কি আপনি কি ইন্ডিয়াতে চলে যাবেন?
না না।
নেপালে যাওয়া যাবে না। অর্থাৎ আপনি বাংলাদেশের ভিতরে যে কোনো স্থানে আপনি যাইতে পারবেন, তবে বাংলাদেশের বাহিরে যাওয়ার এখতিয়ার আপনাকে দেয় না 82 ধারা। 83 ধারা হয়েছে যখন পরোয়ানা স্থানীয় সীমার বাহিরে প্রেরণ করতে হয়, সেই ক্ষেত্রে কি করবেন? পরোয়ানা নির্বাহী magistrate, police super, police commissioner নিকট প্রেরণ করবেন। ওনারা স্বাক্ষর করবে, প্রাপ্তি স্বীকার নিবে এবং পরোয়ানা তামিলের ব্যবস্থা করবে। 84 ধারা, পরোয়ানা নিয়ে যখন পুলিশ অফিসার অন্য কোনো পুলিশ অফিসারের নিকট পরোয়ানা প্রেরণ করবেন, তখন কি করবেন উনি? উনি পরোয়ানা নিয়ে অন্য অফিসারের কাছে যাবেন। কোন জায়গায়? যেই থানায় উনি তামিল করতে যাবে ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যাবেন অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন। ওনারা স্বাক্ষর করবেন এবং তাকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা এবং ক্ষমতা অর্পণ করবেন। তবে যদি পুলিশ অফিসারের কোনো সন্দেহ থাকে যে উক্ত ওয়ারেন্ট এখানে যদি স্বাক্ষর করাইতে যায় সেক্ষেত্রে আসামি পলায়ন করবে, তাহলে উনি কি করবে? আগে গিয়ে গ্রেফতার, আগে গিয়ে উনি আসামি ধরবে, তারপরে ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট গিয়ে স্বাক্ষর করাবেন। 84। 85 ধারা হচ্ছে যখন এখতিয়ার এলাকার বাহিরে অন্য জেলায় গ্রেফতারি পরোয়ানা তামিল করা হয়, সেই ক্ষেত্রে আসামি গ্রেপ্তার করলে সংশ্লিষ্ট পুলিশ সুপার, পুলিশ কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট আসামি নিয়ে হাজির হবেন এবং উনারা কি করবে? যদি আসামি জামিনযোগ্য হয় সেক্ষেত্রে ওনারা জামিন নিয়ে তাকে জামিনে মুসলেখা নিয়ে তারা জামিন দিবেন। আর যদি সে জামিনযোগ্য না হয়ে থাকে তাহলে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবেন। এটা ওনাদের দায়িত্ব। 85। 86 হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের 86 ধারা, যখন অন্য থানা এলাকায় আপনি গ্রেফতারি পরোয়ানা কার্যকর করছেন, অন্য এলাকায় যখন গ্রেফতারি পরোয়ানা কার্যকর করছেন তখন আপনি আসামি নিয়ে কি করবেন? ওই এলাকায় হাজির হবেন। তখন সংশ্লিষ্ট পুলিশ সুপার, পুলিশ কমিশনার কি করবে? আপনাকে যে নির্দেশ দিবে আপনি সেই নির্দেশ অনুসারে আপনি ব্যবস্থা নেবেন।
ওয়ালাইকুম আসসালাম। ক্লাস তো শেষ পর্যায়ে, আর তো 3-4 মিনিট আছে ক্লাস। লিঙ্ক কেন আপনি লিঙ্ক পাইছেন না? তো লিঙ্কে তো আপনি ঢুকেন, লিঙ্কে ক্লিক করেন, এখানে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে তো। ওকে। তবে যখন গ্রেফতারি পরোয়ানা কার্যকর করবেন, ওনারা যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুসারে আপনি পরিচালিত হবেন। ওনারা যদি আপনাকে নির্দেশ দেয় আপনি আসামি নিয়ে চলে আসেন, তাহলে চলে আসবেন। আর যদি ওনারা আসামি রাখে তাহলে কি করবে, ওনারা ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবে। তবে আপনি আসামি নিয়ে আসতে পারবেন কখন? যদি 20 মাইলের ভিতরে হয়, সংশ্লিষ্ট জেলার ভিতরে যদি 20 মাইলের ভিতরে হয় তাহলে আপনি কি করবেন, আসামি নিয়ে আসতে পারবেন। কারো কোনো প্রশ্ন আছে? 75 থেকে 86। জামিল কি অবস্থা? রেদওয়ানুল করিম? কোনো প্রশ্ন আছে 75 থেকে 86?
85-তে এই যে ওই অন্য জেলার যে এসপি বা ম্যাজিস্ট্রেটের ওইখানে যে হাজির করলো, ওইখানেই মানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরী হয়েছে বলে গণ্য হবে, এটাই তো মনে হয় নাকি?
75টা হয়েছে কি, আপনি তো ওই এলাকায় তো গেলেন, গিয়ে আসামিটা গ্রেপ্তার করলেন, করার পরে
85।
আপনার কাজ হচ্ছে আপনি ওই আসামি নিয়ে এসপি, পুলিশ কমিশনার, নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হবেন। এটা হচ্ছে আপনার আইন বলে দিছে, ঠিক আছে? আইনেই বলছে যে আপনি আসামি অন্য এলাকায় গিয়ে যখন আসামি গ্রেপ্তার করবেন তখন এই আসামি নিয়ে আপনি এই তিনজন ব্যক্তির কাছে যে আপনার কাছে হয় আপনি তার নিকট নিয়ে হাজির হবেন। এটা আইনেই বলে দিছে।
হাজির করার পরে গ্রেপ্তারকারী অফিসারের পরবর্তী কোনো কাজ নাই ওখানে আর কি।
গ্রেপ্তারকৃত অফিসারের আর কোনো কার্যক্রম নাই। এরপরে উনারাই আপনার, উনারা তো আপনার সিনিয়র, উনারা যদি দেখে যে তার জামিনের ব্যবস্থা আছে, অর্থাৎ পরোয়ানাটা জামিনযোগ্য, তাহলে উনারা জামিন দিতে পারে, অথবা উনারা যদি আপনারা বলে যে আপনি আসামি রেখে চলে যান, তাহলে আপনি রেখে দিয়ে চলে আসবেন, আপনার কার্যক্রম শেষ।
সঠিক।
এরপরে আপনার 86-তে আবার কি বলছে? 86-তে এই 85-র সাথে 86 আবার একটু সম্পর্কিত আছে। 86-তে বলছে যদি আপনার পুলিশ সুপার, পুলিশ কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রয়োজন মনে করেন, তাহলে ওনারা কি করবে? আপনারা বলবে যে আপনি আসছেন, আমরা দেখছি আসামি ঠিক আছে, তার জামিনের ব্যবস্থা নাই, তাহলে আপনি আসছেন, আপনি আপনার আসামি নিয়ে চলে যান, তাহলে আপনি আসামি নিয়ে চলে আসবেন। এটা বলা আছে 86-তে। আর যদি উনারা বলে যে ঠিক আছে আপনি গ্রেপ্তার করছেন, আসামি রেখে যান, আমরা কালকে তারা কোর্টে হাজির করব, বা আপনি দিনে ধরছেন, ওনারা কি করবে? ওনারা কোর্টে হাজির করবে। এটা হচ্ছে ওনাদের দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে গ্রেপ্তার করছেন, আপনার কার্যক্রম শেষ।